গাজা যুদ্ধবন্ধের আলোচনায় মিশরে হামাস ইসরায়েলের প্রতিনিধি দল। গাজা যুদ্ধবিরতি নিয়ে মিশরের কায়রোতে আজ বসছে হামাস ও ইসরায়েলের প্রতিনিধি দল। মধ্যস্থতাকারী হিসেবে হাজির আমেরিকাও। আলোচনা শুরুর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বারবার বলছেন, তাদের সামরিক অভিযান বা কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে হামাসকে নিরস্ত্র করা হবে। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা চুক্তির অংশ হিসেবে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে হামাস রাজি হলেও মূল শর্তগুলোতে এখনও তারা একমত নয়। লক্ষণীয় বিষয়, ট্রাম্পের প্রস্তাবের পরপরই ইসরায়েলকে বোমা হামলা বন্ধের আহ্বান জানালেও কায়রোতে আলোচনা চলাকালীনও গাজায় নির্মম হামলা অব্যাহত রেখেছে বর্বর ইসরায়েলি বাহিনী। সকল নাটকীয়তার শেষে এটি স্পষ্ট যে আলোচনার টেবিলে ফিলিস্তিনিদের মুক্তি নয়, বরং তাদের আত্মসমর্পণের চাপ তৈরি করা হচ্ছে। ট্রাম্পের পরিকল্পনায় ইসরায়েলের সেনা প্রত্যাহারের কথা থাকলেও হামাসকে নিরস্ত্র করার শর্তটি আসল ফাঁদ। আমেরিকা ইসরায়েল এই চক্রের মূল লক্ষ্য হল গাজার স্বাধীনতা আন্দোলনের কণ্ঠরোধ করা। দীর্ঘদিনের দখলদারিত্বের অবসান না হলে হামাস নিরস্ত্র হবে না, এই দৃঢ় অবস্থান সত্ত্বেও বিশ্বশক্তির এই চাপ কি ফিলিস্তিনের প্রতিরোধকে শেষমেশ দুর্বল করে দেবে?